এই নাও, এই যো, এই যো। ওমা, আরও একটা আছে হনুমান। আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও। একজন পাবে, আরেকজন পাবে না হয়।
বিস্কুট নাই, তুই কটা বিস্কুট আছে ওইটা আবার খাই আইয়ে পড়বে।
ওই দেখো এখানে বসে আছে। বাবা অনেকগুলো তো।
খাইলে তুই কয়টা দিবি?
ওই দেখো অনেকগুলো চলে আসছে। ওই দেখো ওরা, ওদের মনে হয় খুব খিদে পাইছে জানো।
একটা দিলে
বাবা কতগুলো
বাইঙ্গা দে,
বেচারি।
বাইঙ্গা একটা দিয়ে।
দাঁড়াও দাঁড়াও দেবো, দাঁড়াও দাঁড়াও। ও দাও দাও দাও, আমি বিস্কুট বিকেলে নিয়ে আসবো, তুমি দাও না।
এই বিস্কুট খাই, এই জন্য আমার সাথে ঝামেলা করবি না, করে দিলাম।
না না, পাঁপড় ভেজে ভেজে দেবো চায়ের সাথে। দেখো কতগুলো সব বসে আছে।
বাপ্পা টাপ্পা রয়েছে,
ও থাক, ওরা বিস্কুট খায় না।
বাইঙ্গা দিবি।
দাঁড়াও দাঁড়াও, হুড় হুড় করবে না, সবাইকে দেবো। এ নাও, এ নাও,
তুই এমনি এনে এই দেবো, তারপরে যাবো।
এ নাও, এ নাও, এ নাও। ওদের খুব খিদে পাইছে জানো। এ নাও,
কি করবে? কি যাবে না? কি আছে খাবার? আলু টালু দিতে হয় একটা। এই ওরম করে না, হাতে দে, নিয়ে নেবে, কিচ্ছু করবে না।
নে, নাও,
হাতে দে না,
এ নাও বাবা,
ওইটা কিচ্ছু করবে না ওরা, হাতে দিলে নিয়ে নেবে।
এ নাও।
ওইটা
যাও তুমি চলে যাও, চলে যাও, চলে যাও, তুমি চলে যাও। এ নাও, এ নাও, নাও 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 নাও।
নিচ্ছে না।
হুম, এ নাও। কাঁচকলা মনে হয় খায় না নাকি?
খাই, গাছের কলাগুলি সব ছিলা খাই, মানে বিস্কুট খাইছে না, স্বাদ পেয়ে গেছে। এখন কি আর ইয়ে ভালো
এ নাও, এ নাও, আচ্ছা এ নাও। সুন্দর খাচ্ছে, কচমাচ কচমাচ করে কামড়াচ্ছে। আর নেই নেই, আর নেই।
যাও বাবা ধনেরা।
যাও, পালাও পালাও, আর নেই, আবার কাল দেবো। আবার কাল ভাগো।
বিস্কুট একালে তারপরে যাও।
আবার কাল বিস্কুট আনবো, এক প্যাকেট দেবো। কি সুন্দর ধরে বসে রয়েছে দেখো। আবার দেখে কি রান্না হচ্ছে উকি মেরে। কি উলি বাবা, উলি বাবা। মা, আমি স্নানটা করে নিচ্ছি।
এখনো বলতেছি স্নানটা করে নিচ্ছি।
হ্যাঁ, কি বলছো?
আটকে দিলি না?
হ্যাঁ, আটকাচ্ছি, দাঁড়াও। টাটা, যাও যাও, ভাগো ভাগো, আবার কাল আসবে। আর নেই তো, যাও, আবার কাল দেবো, যাও যাও যাও। কি হলো?